আসসালামু আলাইকুম দর্শক, আমরা আটটা দোকানে যাব, দেখবো ইসরায়েলের বিরুদ্ধে সেই ইসরায়েলের প্রোডাক্টগুলো বয়কট করেছে কিনা, সেই জানতে আমরা তার কাছে যাব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন?
জি ইনশাল্লাহ আমরা ভালো আছি। আমরা জানতে পেলাম যে আপনারা ইসরায়েলের প্রোডাক্ট নাকি বয়কট করতেছেন।
আমরা ইসরায়েলি প্রোডাক্ট বয়কট, শুধু বয়কট না, এটা নিয়ে আপনারা যেই আন্দোলন সারা বাংলাদেশে মেতে উঠেছেন, এটা ইনশাল্লাহ তাদের বিরুদ্ধে বাংলার জমিন থেকে তাদের যত যত প্রোডাক্ট আছে সবগুলো উত্থান করা হবে ইনশাল্লাহ এই বাংলাদেশ থেকে। শুধু এই বাংলাদেশ থেকে না, প্রয়োজন আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ, আমরা ইসলামের জন্য আমরা যুদ্ধে ইনশাল্লাহ ঘোষণা করব।
আমরা জানতে পেলাম যে প্রায় ইসরায়েলের 110টা পণ্য, আমরা 110টা পণ্য কি বয়কট করতে পারবো কিনা?
ইসরায়েলের 110টা পণ্য যেগুলো আমরা বয়কটের চিন্তা ভাবনা করতেছি, আমাদের বাংলাদেশে তো হলো যাইয়া পাঁচ মিশালি লোক, তারা তো কেউ এটা চায়, কেউ সেটা চায়, কিন্তু আমার কথা কি, আমি ব্যবসা করলাম না, এ প্রোডাক্ট আমরা বিক্রি করলাম না, যেখানে আমাদের প্রথম কেবলা ফিলিস্তিন, এই ফিলিস্তিনের উপরে যে অত্যাচার নির্যাতন করতেছে মুসলমানদের উপরে, যেখানে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম নামাজ পড়ে মেরাজ শরীফে গিয়েছিলেন, তার কত মান কত গুণ, আর সেখান থেকে আজকে আমাদের সেখানে এই অত্যাচার করতেছে, মা বোনদের অত্যাচার, শিশু নির্যাতন হচ্ছে, তাদেরকে ডাইরেক্ট হত্যা করা হচ্ছে। এই যে কোনো বিচার সারা মুসলিম যদি আমরা সবাই একত্রিত হই, আমরা তাদের রুখে দাঁড়াবো। আমরা ইনশাল্লাহ এই মনোভাব চিন্তা ভাবনা নিয়ে আজকে তাদের যে প্রোডাক্টগুলো বাংলাদেশের মধ্যে অবস্থান আছে, তারা যে প্রোডাক্ট দিয়ে এসব টাকা দিয়ে তো তারা শক্তি যোগান দিতেছে, তারা যে আমাদের বাংলাদেশ থেকে টাকাটা পাইতেছে শুধু এই প্রোডাক্ট না, তাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট থেকে তাদের যে যেমন কোকা কোলা, আমরা কোকা কোলা খাইলাম না, সমস্যা কি, আমরা মজু আছে, আমরা এটা খাই, তাতে কোনো প্রবলেম নাই। আমার কথা কি, তাদের প্রোডাক্ট আমরা বিতাড়িত করবো বাংলাদেশ থেকে ইনশাল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, আপনারা শুনতে পাচ্ছেন ভাইয়ের মুখ থেকে, সে বলছে তারা ইসরায়েলের যতগুলো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো বয়কট করবে। বয়কট করলেই হয়তো সেদিন আমরা মুক্তি পাবো এবং আমরা মুসলিমদের রক্ষা করতে পারবো। আর ফিলিস্তিনের সাথে যদি থাকেন আপনারা, ফিলিস্তিনকে ভালোবাসেন, ফিলিস্তিনে আমরা মুসলমান যারা আছি সবাই মুসলমানদের সাথে থাকবেন এবং ইসলাম যারা ভালোবাসেন ইসলামের সাথে থাকবেন। সেই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।